আসসালামু আলাইকুম, নমস্কার, আবার চলে আসলাম। দাম নেবো মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার দিন, পঞ্চাশ চল্লিশ
জানে কিনতে পারে যাতে। চার লাখ পঞ্চাশ, চার লাখ চল্লিশ, চার লাখ তিরিশ, চাল যান চার লাখ উনিশ হাজার টাকায়।
যান, চার লক্ষ উনিশ হাজার টাকায় নিয়ে যান, মাত্র চার লক্ষ উনিশ হাজার টাকায় এই গাড়িটা নিয়ে যান। আর পার গাড়িতে এই বিশ্বকর্মা পুজোর জন্য ন হাজার টাকা ডিসকাউন্ট, ক্যাশ ডিসকাউন্ট পার গাড়িতে।
হ্যাঁ, পার গাড়িতে ন হাজার টাকা ডিসকাউন্ট।
তারপরে Mobil, Mobil filter, air filter খুলেন, এক টাকার কোনো কাজ কেস থাকবে না।
আচ্ছা
কুড়ির লাস্টের গাড়ি, তিরিশের লাস্ট ট্যাক্স, সেভেন সিটার গাড়ি, ডুও গাড়ি।
আচ্ছা, একবার স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে কল কর।
হ্যাঁ, আশি থেকে এক লাখ টাকা ডাউন দিন, গাড়ি নিয়ে যান, মাত্র আশি থেকে এক লাখ টাকা।
মাত্র এস টু নিয়ে যেতে পারে, মানে আবার দাম কম করবেন, আবার দাম কম,
এস টু নিয়ে যেতে পারেন তো পাঁচ লক্ষ, মাত্র পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা, পনেরো গাড়ি, ডুও, লাইফ টাইম ট্যাক্স।
পাঁচ লাখ কুড়ি, মানে কত আছে আপনাদের পকেটে? কত আছে?
অল্প দিন, চল্লিশ পঞ্চাশ ষাট এক লাখ আশি যা দেবেন দিন, আসুন আর নিয়ে যান, নিয়ে যান।
যা দেবেন দিন, নিয়ে যান। Pan India loan.
Pan India loan করে আছে, tour M model, tour M model, mileage আরো বেশি পাবেন ভিএক্স আইচ্ছে।
আচ্ছা, ট্যুরিম মডেল একদম। কত সালের?
মাইল দু হাজার একুশের গাড়ি, ট্যাক্সটা আপনি ফেল দেখছেন, লাইফ টাইম ট্যাক্স করুন,
ট্যাক্স? ও ভাই, নিউ শেপ আর্টিকা দু হাজার একুশের, but life time tax.
Life time. Alloy wheel দেবো, প্রজেক্টর হেডলাইট দেবো, দুলহান কি তারা সাজানো আছে গাড়ি।
এই দেখেন, এই দেখেন কন্ডিশন দেখেন, একদম
আসুন আর দেখুন, সুইফট গাড়ি নিয়ে টপ মডেল গাড়ি আছে, টপ মডেল গাড়ি আছে, হ্যাঁ একদম দুলহান কি তারা সাজানো আছে।
টপ মডেল, একদম প্রজেক্টর হেডল্যাম্প, ক্রোম ফিনিশ, এক দারুন
ড্রাইভার মেকানিক যাকে খুশি আপনি তাকে আনুন, টেস্ট ড্রাইভ করুন, পছন্দ হলে নিন, না হলে চা খান, হাসি মুখে আপনি বাড়ি যান।
হাসি মুখে। আচ্ছা, ইকোর ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত আসছে?
চল্লিশ পঞ্চাশ হাজার দিন না, হ্যাঁ
পঞ্চাশ হাজার দিন, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে পাচ্ছেন ইকো নিতে।
ইকো চার লক্ষ পঁচাত্তর দিন, ওয়ান শট মাত্র চার লক্ষ, চার লক্ষ উনচল্লিশ হাজার টাকা নিয়ে যান,
ওয়ান শট, ওয়ান শট আমি পছন্দ করি। এখন মানসিকের সময় নেই। চার লাখ উনচল্লিশ হাজার টাকায় ষাট থেকে সত্তর হাজার ডাউন পেমেন্ট করুন।
চার লক্ষ উনচল্লিশ হাজার টাকা নিয়ে যান, দিয়ে দেন।
সিভিল প্রোফাইল ভালো দরকার।
সিভিল ভালো থাকলে চল্লিশে উনচল্লিশটা দিন না, উনচল্লিশ হাজার টাকাটা আপনি দিন, আমার খুশি।
উনচল্লিশ দিন এটা গরিব বল, টিস্যু বক্স,
হ্যাঁ, নতুন seat cover, brand new seat cover, readymade না দাদা, রেডিমেড না, এটা রেডিমেড না, এটা আমার নিজের পছন্দ, নিজের মতন বানানো।
মানে এগুলো করে কে? এটা রেডিমেড নয়। আচ্ছা আচ্ছা, বানানো এটা একদম একদম
হ্যাঁ, লামিনেশন ম্যাট কোনো ডিলার দেয় না, মোবিল চেঞ্জ কোনো ডিলার দেয় না, এয়ার ফিল্টার কোনো ডিলার দেয় না, মোবিল ফিল্টার দেয় না।
না না
যে গাড়িটা টেস্ট করব, টেস্ট করে যে একটা কাজ থাকবে সেইভাবে দিয়ে দেয়।
একদম
আমার কাছে জোড়াতাপ্তি কাজ হয় না দাদা।
হয়।
তো সাড়ে চার লাখ টাকা দিন না,
কত পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে
দাম নেবো মাত্র চার লক্ষ ন হাজার টাকা,
অনলি চার লাখ ন হাজার টাকায় দু হাজার ষোলো টিউবি
অনলি চার লক্ষ চার লাখ ন হাজার টাকা, ষোলো টিউবি টপ মডেল গাড়ি, টি এইট, সাড়ে পাঁচ চলছে,
ওবি টি এইট। কত চলছে? আর আমাদের কাছে কত টাকা ডিসকাউন্ট?
মাত্র পঞ্চাশ হাজার নিয়ে যান, মাত্র চার লক্ষ ন হাজার টাকায় নিয়ে যান।
পঞ্চাশ হাজার ডিসকাউন্ট করবেন, মানে সাড়ে পাঁচ লাখ টাকা মার্কেটে।
আবার ন হাজার টাকা তো আপনি দেবেন না, ওটা বোনাস নিয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওটা তো ক্যাশ বোনাস দেখছেন
ক্যাশ লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটাকে আগে বাড়ুন, আর দাদার নাম নিয়ে আসবেন, আমার আরো ডিসকাউন্ট থাকবে অন the table.
একদম। আরো কিছু ডিসকাউন্ট, তার কারণ আমরা কোনো close একদম।
Close আমরা করে দেবো।
আচ্ছা, এটাও brand new tyre,
Brand new tyre, brand petrol গাড়ি, সিট কভার ব্র্যান্ড নিউ, আমার প্রতিটা গাড়ি স্টিয়ারিং কভার, টিস্যু বক্স, বল হ্যাঙ্গিং, অডির লোগো, ক্রোম ফ্রিজ, পুরো ক্রোম ফ্রিজ গাড়ি।
সিট কভারও ব্র্যান্ড নিউ, আবার স্টিয়ারিং কভারও লাগিয়ে দিয়েছে।
গাড়িখানা দেখুন, পেট্রোল গাড়ি, হ্যাঁ নতুন গার্ড, সামনে পিছনে নতুন গার্ড, দুলহান কি দ্বারা সাজানো, দুলহান কি দ্বারা সাজানো একদম।
আবার টায়ারটা দেখুন কত সুন্দর, একদম নতুন। নিশ্চয়
গাড়িখানা দেখুন, নিতে হবে না।
আঠারোর গাড়ি,
আঠেরোর গাড়ি কি দ্বারা সাজানো আছে, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে। দাম নেবো মাত্র
অনলি দামি অফার। খেলা তো এখানেই শুরু, দিতে হবে।
চার লক্ষ তিরিশ, চার লক্ষ তিরিশ দেন না,
আচ্ছা এক কাজ করি, পুরোপুরি তিরিশ হাজার টাকায় ডিসকাউন্ট করে দিই।
করে দিন, মাত্র তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা নিয়ে যান।
ও ভাই, তিন লাখ নিরানব্বই হাজার টাকায় বোলেরো।
তিন লক্ষ।
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। দেখতেই পাচ্ছেন চার চারটে আর্টিকা এবং ইকো স্করপিও সর্ব গাড়ি কিন্তু ডিমান্ডফুল গাড়ি। যে গাড়িগুলো আপনাদের চয়েস, যে গাড়িগুলো আপনারা চান, সেই গাড়িগুলোই কিন্তু সবসময় নিয়ে এসেছি। আর আজকে এসেছি কোথায় আমি? Sundarban Canning, Sundarban Canning M R S Motors. R M R S Motors এর অনার আমাদের মুজিবর ভাই আমাদের সঙ্গেই আছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, নমস্কার, আবার চলে আসলাম কলকাতা সুন্দরবন ক্যানিং এমআরএস মোটরসের তরফ থেকে ভরপুর কালেকশন নিয়ে, ভরপুর কালেকশন নিয়ে, দামেই অফার।
একদম ভরপুর কালেকশন এবং দামে এবং বেকার ছেলে
বেকার ছেলে যারা আছেন কিছু করে খান, হ্যাঁ করে খান।
কিছু করে খান। একবার ছোট্ট করে অ্যাড্রেসটা বলুন।
কলকাতা সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ের ওপরে, বাসন্তী হাইওয়ের ওপরে।
হুম হুম বাসন্তী হাইওয়ের উপরে
যারা বাইরে থেকে আসবেন, কলকাতা শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে ক্যানিং এ নেমে ডগঘাট শিমুলতলা হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ের উপরে।
নিশ্চয়
কোনো অসুবিধা হলে স্ক্রিনে আমাদের নাম্বার চলছে, ফোন করুন, আমরা গাইড করে নেবো।
গাইড করে নেওয়া হবে,
প্যান ইন্ডিয়া লোন করে দেবো, আর সহজ সরল কিস্তির মাধ্যমে আপনি নিয়ে যেতে পারেন।
নিয়ে যেতে পারেন।
কোনো হেডেক আপনাকে থাকবে না, এক টাকার কোনো গাড়িতে কাজ কেস কিছু হেডেক আপনাকে নিতে হবে।
কিন্তু আজকে প্রথম থাকছে আমাদের ওকে
স্করপিও ভিএলএক্স, স্করপিও ভিএলএক্স দেখুন এস টেন বানানো আছে, এস টেন বানানো আছে ভিএলএক্স, দু থেকে আড়াই লাখ টাকা শুধু এক্সট্রা ফিটিং করা আছে, কনভার্ট করে রেখেছে।
স্ট্যান্ড বানানো, বাট এটা ভিএলএক্স, বাট গাড়ির দাম অত না
গাড়িখানা দেখুন ভিউয়ার্স, দু থেকে আড়াই লাখ টাকা কাস্টমার খরচা করেছে।
একদম।
গাড়িখানা দেখুন, দু হাজার বারোর গাড়ি, টপ মডেল গাড়ি, ভিএলএক্স এমহক engine, good condition, alloy wheel, music system, Android, fully loaded ভরা।
ওকে, এমক engine, ফুললি লোডেড,
ভিএলএক্স গাড়ি, কাস্টমারকে কিছু বলতে হবে না। বারো গাড়ি, সাতাশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র
দাম মাত্র ওয়ান শট।
ওয়ান শট, দাম নেবো মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার দিন, পঞ্চাশ চল্লিশ
হ্যাঁ, জানে কিনতে পারে যাতে। চার লাখ পঞ্চাশ, চার লাখ চল্লিশ, চার লাখ তিরিশ, চল চল চার লাখ উনিশ হাজার টাকায়।
যান, চার লক্ষ উনিশ হাজার টাকায় নিয়ে যান, মাত্র চার লক্ষ উনিশ হাজার টাকায় এই গাড়িটা নিয়ে যান। আর পার গাড়িতে এই বিশ্বকর্মা পুজোর জন্য ন হাজার টাকা ডিসকাউন্ট, ক্যাশ ডিসকাউন্ট পার গাড়িতে।
হ্যাঁ, পার গাড়িতে ন হাজার টাকা ডিসকাউন্ট।
তারপরে Mobil, Mobil filter, air filter খুলেন, এক টাকার কোনো কাজ কেস থাকবে না।
আচ্ছা, এটাই তো এটাই তো M R S motors. M R S motors বিখ্যাত কেন?
গরিবের বন্ধু এমআরএস মোটর, আজকের ভরপুর কালেকশন।
গরিবের বন্ধু। একবার আসুন নিশ্চয়।
একবার আসুন, যাকে খুশি তাকে আনুন, টেস্ট ড্রাইভ করুন আর নিয়ে যান।
আমাদের আবারও Scorpio S two, মতলব নাইন সিটার একদম,
Scorpio S two, S two মাইলেজের, হ্যাঁ নাইন সিটার, ভাড়া কাটার উপযুক্ত গাড়ি, নাইন সিটার গাড়ি, এম টু ডিআই ইঞ্জিন, মাইলেজের রাজা। গাড়িতে এখন কিছু করিনি দাদা, শুধু নতুন অ্যান্ড্রয়েড লাগিয়ে দিয়েছি, সিট কভার লাগিয়েছি, লামিনেশন ম্যাট, টুকটাক পিছনে লাইট টাইট লাগিয়েছি, দুলহান কি তারা সাজিয়ে দেবো।
মানে সেইভাবেই মানে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তো এক্সট্রা ফিটিংস হয়, বাট এটা এখনো হয়নি একদম
এক্সট্রা ফিটিং হয় হয়নি। দাদা দেখলো আমি গাড়ি সবে এনেছি, দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, সতেরো গাড়ি নাইন সিটার, সাতাশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দুলহান কি তারা সাজিয়ে দিয়ে এক টাকার কোনো কাজ কেস থাকবে না, প্যান ইন্ডিয়া লোন করে দেবো।
একদম। সতেরো সাত, क्या बात है। চলেন দামে।
দামে নেবো মাত্র সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র আট লক্ষ কুড়ি হাজার টাকায়।
হ্যাঁ,
দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা।
সাত লাখ আশি হাজার টাকায় সতেরোর গাড়ি, S two nine seater, একটা খুব ভালো গাড়ি।
সাত লক্ষ আশি হাজার টাকায় সতেরোর গাড়ি, সাতাশ tax, S two nine seat, good কন্ডিশনের গাড়ি, ভালো গাড়ি।
নিতে হলে একবার স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে ফোন করুন।
হ্যাঁ, আশি থেকে এক লাখ টাকা ডাউন দিন, গাড়ি নিয়ে যান, মাত্র আশি থেকে এক লাখ টাকা এস টু নিয়ে যেতে পারেন।
মাত্র এস টু নিয়ে যেতে পারে, মানে আর কিছু বলারই নেই।
প্রোফাইলটা আপনার কিন্তু ভালো দিতে হবে, হ্যাঁ ভালো দরকার।
প্রোফাইল, সিবিল, ব্যাংক ট্রানজেকশন এগুলো ভালো দরকার। ওকে, আমাদের আর্টিকা লাইন, প্রথম আর্টিকা থাকছে
আর্টিগা, Ertiga V X I, V X I না না sorry, এটা ট্যুর মডেল আছে, tour M model, tour M model, mileage আরো বেশি পাবেন ভিএক্সআই চেয়ে।
V X I new shape, আচ্ছা ট্যুরিং মডেল, একদম। কত সালের?
মাইল দু হাজার একুশের গাড়ি, ট্যাক্সটা আপনি ফেল দেখছেন, লাইফ টাইম ট্যাক্স করুন,
ট্যাক্স? ও ভাই, নিউ শেপ আর্টিকা দু হাজার একুশের, but life time tax,
life time যেদিন থেকে গাড়ি নেবেন সেই দিন থেকে লাইফ টাইম পাবেন, সেই যেদিন গাড়ি নেবেন।
সেই দিন থেকেই লাইফ টাইম পাবেন। আচ্ছা, এই গাড়িটা নেওয়ার জন্য আমার অডিয়েন্সদের কাছে কত টাকা থাকা দরকার?
কত দিন? সত্তর আশি এক লাখ টাকা দিন না,
সত্তর আশি এক লাখ টাকাই ধরে চলুন।
এক লাখ টাকা দিন,
কত বছরের লোন হবে এতে?
পাঁচ বছর,
আর কতদিনে গাড়ি ডেলিভারি করবেন? তিন থেকে কতদিনে নাম ট্রান্সফার করবে?
দু থেকে তিন দিন, দু ঘন্টা, দু ঘন্টা। যা বলছি অন রেকর্ড করে রাখুন, যা বলছি অন রেকর্ড করে রাখুন, দু ঘন্টা নাম ট্রান্সফার করে দেবো।
মাত্র দু ঘন্টায়। তো একবার ডিটেলসটা বলেন তাহলে।
একুশের গাড়ি, life time tax, tour M model, mileage ভালো, মেনটেন্যান্স খরচ কম, গুড কন্ডিশনের গাড়ি।
গুড কন্ডিশনে চলেন,
হ্যাঁ, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে, করাই আছে।
করাই আছে একদম,
আপনারা আসুন, টেস্ট ড্রাইভ করুন, তারপরে নিন, টেস্ট ড্রাইভ করুন তারপরে নিন।
তারপরেই নিন। আচ্ছা,
একুশের গাড়ি অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র আট লক্ষ আট লক্ষ আশি হাজার টাকা দিন না, আট লক্ষ সত্তর দিন, মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে যান, উনপঞ্চাশ হাজার টাকা নিয়ে যান, উনপঞ্চাশ হাজার টাকায়
মাত্র গরিবের পাশে কিন্তু দাঁড়াতেই হবে। আচ্ছা, আট লক্ষ সত্তর, আট উনপঞ্চাশ হাজার টাকা, আট লাখ উনপঞ্চাশ হাজার টাকা দু হাজার একুশের life time tax.
Life time tax. আশি থেকে এক লাখ টাকা ডাউন দিন আর গাড়ি আপনার স্বপ্নের গাড়ি আপনি নিয়ে যান।
মানে এর থেকে আর কিছু বলারই নেই। এবার পালা আপনাদের।
হ্যাঁ, একমাত্র এমআরএস মোটরস।
গাড়ি কেনার শখ এবং স্বপ্ন থাকলে একবার আসুন।
হ্যাঁ, একমাত্র এমআরএস মোটরসে আসতে হবে।
এটা কত সালের?
এটা চোদ্দোর গাড়ি আছে দাদা, ভিডিআই মডেল, ডিজেল।
চোদ্দোর গাড়ি, ভিডিআই ডিজেল, সব আছে আমার কাছে।
পেট্রোল নেবেন না ডিজেল নেবেন, সব আছে, মাইলেজের রাজা ভাড়া।
অনলি কাস্টমার আপনারা নেই চলে আসুন।
হ্যাঁ, আপনারা নিয়ে চলে আসুন। হোয়াইট বিউটি গাড়ি আছে, মাইলেজের রাজা, ভিডিআই নিয়ে কাস্টমারে আর্টিগা নিয়ে মারুতির লোগোটাই থাকলে কাফি, মারুতির লোগোই থাকলে কাফি।
বলেন ডিটেলস। হোয়াইট বিউটি, মারুতির লোগোই কাপি,
দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, গুড কন্ডিশনের গাড়ি, দুলহান কি দ্বারা সাজানো আছে।
চোদ্দ আর উনত্রিশ, একদম।
একবার চেহারাখানা ক্যামেরাম্যান বলবো একবার গাড়িখানা দেখিয়ে দেন।
স্টিকার স্টিকারটা দেখেন কত সুন্দর,
স্টিকার থেকে শুরু করে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা ফিটিং করা গাড়ি, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পার গাড়িতে extra fitting.
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা
Mobil Mobil filter, air filter খুলেন, গাড়ি ডেলিভারি নেওয়ার আগে আপনার সামনে চেঞ্জ করে দেবো।
একদম।
আপনি গাড়ি নেবেন, আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনার সামনে চেঞ্জ করে দেবো। এক টাকার কোনো কাজ কেস থাকবে না, সহজ সরল কিস্তির মাধ্যমে হয়ে যাবে, আপনাকে কোনো হেডেক নিতে হবে না।
ক্যা বাত, দারুন।
ড্রাইভার, মেকানিক যাকে খুশি আপনি তাকে আনুন, টেস্ট ড্রাইভ করুন, পছন্দ হলে নিন, না হলে চা খান, হাসি মুখে আপনি বাড়ি যান, চা খেয়ে যান।
হাসি মুখে একটা চা খেয়ে যাবেন, এটা চার আমন্ত্রণ রইল।
আমন্ত্রণ করলাম একমাত্র এমআরএস মোটরসে, গরিবের বন্ধু এমআরএস মোটরস।
একদম। আচ্ছা, তো তাহলে চোদ্দোর গাড়ি প্রাইস কত?
চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র চার লক্ষ পঁচাত্তর দিন, ওয়ান শট মাত্র চার লক্ষ চার লক্ষ উনচল্লিশ হাজার টাকা নিয়ে যান,
দামি অফার, ওয়ান শট ওয়ান শট আমি পছন্দ করি। এখন মানসিকের সময় নেই। চার লাখ উনচল্লিশ হাজার টাকায় ষাট থেকে সত্তর হাজার ডাউন পেমেন্ট করুন।
চার লক্ষ উনচল্লিশ হাজার টাকা নিয়ে যান, দিয়ে দেন।
সিভিল প্রোফাইল ভালো দরকার।
সিভিল ভাড়া তাহলে চল্লিশে উনচল্লিশটা দিন না, উনচল্লিশ হাজার টাকাটা আপনি দিন, সিভিল ভালো, গরিবের বন্ধু, কাজেও গরিবের বন্ধু এমআরএস মোটর, বেকার ছেলেরা গাড়ি কেনে এখান থেকে।
উনচল্লিশ দিন, এটা গরিবের বন্ধু, নামে নয় কাজেও। আচ্ছা নিশ্চয়। আচ্ছা, তার পাশে আবারও আর্টিগা, আর্টিগা আর্টিগা একদম।
আবারও আর্টিগা, হ্যাঁ এটা ষোলোর গাড়ি, এটাও V D I, brand new tyre, চারখানা tyre, brand new seat cover, brand new steering cover, brand new Android, পুরো ব্র্যান্ড নিউ।
এটা কত সালে বলেন? আরে এ তো brand new tyre, একদম চারখানা tyre brand new. মানে এই গাড়িটায় অনেক টাকা এক্সট্রা ফিটিংস।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে, দুলহান কি তার সাজানো আছে।
কত সালে এটা?
ষোলোর গাড়ি ছাব্বিশ tax, V D I model, V D I, এটাও ডিজেল,
একদম V D I model, but এটাও ডিজেল ডিজেল। কোন ফ্রিজটা দেখতেই পাচ্ছেন ফুল ভরা একদম।
গুড কন্ডিশনে গাড়ি, রাস্তা রাস্তার উপরে আছে, ধুলো ময়লা পড়ে আছে। ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, ষোলোর গাড়ি ছাব্বিশ tax, all paper update, এক টাকার কোনো কাজ কেস কোনো গাড়িতে থাকবে না, কেসও থাকবে না।
ষোলো ছাব্বিশ all paper update, ওকে। কাজও পাবেন না, বাট কেচও পাবেন না একদম।
হ্যাঁ, গাড়ি বিক্রি করলাম, কেস থাকবে।
প্রাইস কত রাখবেন বলেন?
ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, সাড়ে পাঁচ চলছে,
মার্কেটে কত চলছে? আর আমাদের কাছে কত টাকা ডিসকাউন্ট?
মাত্র পঞ্চাশ হাজার নিয়ে যান, মাত্র চার লক্ষ ন হাজার টাকায় নিয়ে যান।
পঞ্চাশ হাজার ডিসকাউন্ট করবেন, মানে সাড়ে পাঁচ লাখ টাকা মার্কেটে।
আবার ন হাজার টাকা তো আপনি দেবেন না, ওটা বোনাস নিয়ে যাচ্ছেন, ক্যাশ বোনাস পাচ্ছেন।
আচ্ছা, ওটা তো ক্যাশ বোনাস।
মাত্র চার লক্ষ ন হাজার টাকায়, ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ডাউন দিন, আপনার স্বপ্নের গাড়ি আপনি করুন।
একদম, মানে এই গাড়ি
পুজোটা নিয়ে ঘুরুন, পুজোটা নিয়ে মা বাবা বউ সবাইকে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরান।
এই গাড়িগুলোই কিন্তু আর্টিকা, স্করপিও, ইকো, এই গাড়িগুলো আমাদের পেট চলে, আমাদের সংসার চলে, আর সেই গাড়িগুলোর বেশি ভিডিও সব থেকে আমি বানাই।
হ্যাঁ হ্যাঁ, বেকার ছেলে যারা আছেন, হ্যাঁ
তো আসুন যারা আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন,
শুধু লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটাকে আগে বাড়ুন, আর দাদার নাম নিয়ে আসবেন, আমার হ্যাঁ, আরো ডিসকাউন্ট থাকবে অন the table, close friend.
একদম আরো কিছু ডিসকাউন্ট, তার কারণ আমরা কোনো Friend, একদম
আমরা দুই বন্ধু ভিডিও বানাবো মানে দাদার নাম নিয়ে আসবেন, আরো স্পেশাল ডিসকাউন্ট করে দেবো।
মানে সরকার স্বপ্ন আপনাদের পূরণ হবে, আপনাদের বাড়িতে গাড়ি যাবে, এটা আমার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এক সব জায়গা ঘুরে গরিবের বন্ধু এমআরএস মোটরসে আসবেন, সব জায়গায় ঘুরে মালদা, মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড, যে যেখান থেকে আসবেন, কলকাতা শিয়ালদা স্টেশন।
তারপরে আসবেন, হ্যাঁ এটা গরিবের বন্ধু। পরে আবার হোয়াইট কালার, দু তিনখানা হোয়াইট কালার, একটা গ্রে colour.
আবার হোয়াইট কালার, এটা duo duo petrol plus C N G gas, petrol plus gas, পনেরো গাড়ি।
এটা C N G gas plus, একদম কসালে
আবার আরেকটা অফার আছে, life time tax, tax fail দেখছেন, লাইফ টাইম ট্যাক্স ফেল
क्या बात है। মানে এই গাড়িটা ভিডিও ছাড়তে ছাড়তে আমার অডিয়েন্সরা চলে আসবে, কেউ ফোন করবে না, ডাইরেক্ট ভিজিট করবে।
হয়ে যাবে। এক ট্রাক এর এই ফার্স্ট কিট গ্যাস বসাতে গেলে, ল্যাপটপ কিট বসাতে গেলে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ আছে।
আর এখন আর খরচ করতে হচ্ছে না, মানে রেডি টু ইউজ।
ল্যাপটপ হ্যাঁ এতে বসানো আছে, রেডি টু ইউজ,
আপনারা পুজোয় ভাড়া খাটতে চাইলে অতি অবশ্যই চলে আসুন, বেশি দেরি করবেন না, তার কারণ গাড়ি এক পিস।
চলে আসুন গরিবের বন্ধু এমআরএস মোটর, বাসন্তী হাইওয়ের উপরে, এক পিস গাড়ি, হোয়াইট কালার গাড়ি। গাড়িখানা দেখুন, নিতে হবে না, আপনি আসুন, নিতে হবে না, গাড়িখানা দেখুন, নতুন ব্র্যান্ড নিউ সিট কভার, ক্রোম ব্র্যান্ড নিউ সাজানো আছে, পনেরো গাড়ি, life time tax, all paper update করে দাম নেবো মাত্র পাঁচ লক্ষ সত্তর দিন, সত্তর
একদম বলেন মাত্র সত্তর। চলেন আজকে সাড়ে পাঁচই করে দেই, অফার আর অফার।
আরো করে মাত্র পাঁচ লক্ষ, মাত্র পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা পনেরো গাড়ি ডুও লাইফ টাইম ট্যাক্স।
আবার দাম কম করবেন, আবার দাম কম, পাঁচ লাখ কুড়ি, মানে কত আছে আপনাদের পকেটে? কত আছে?
অল্প দিন, চল্লিশ পঞ্চাশ ষাট এক লাখ আশি যা দেবেন দিন, আসুন আর নিয়ে যান, নিয়ে যান, pan India loan করে দেবো।
যা দেবেন দিন, নিয়ে যান। Pan India loan, যে যেখান থেকে দেখছেন লোন কিন্তু সবার জন্যই হবে
হ্যাঁ হ্যাঁ, ভোটার আধার প্যান, তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট, একটা ইনকাম প্রুফ নিয়ে চলে আসবেন, বাদ বাকিটা আমি কথা বলে নেব।
একদম। আচ্ছা তারপরে আমাদের কি থাকছে এবার?
আবার হ্যাঁ, গরিবের বন্ধু,
ইকোর লাইন এবার, তাই তো? সব গরিবের বন্ধুর গাড়ি একদম। এই দেখেন সাজানো গোজানো, তোমার হাসিতে আমার খুশি, বল, টিস্যু বক্স,
তোমার হাসিতে আমার খুশি। হ্যাঁ, নতুন seat cover, brand new seat cover, readymade না দাদা, রেডিমেড না, এটা রেডিমেড না, এটা আমার নিজের পছন্দ, নিজের মতন বানানো।
মানে এগুলো করে কে? এটা রেডিমেড নয়। আচ্ছা আচ্ছা, বানানো এটা একদম একদম
হ্যাঁ, লামিনেশন ম্যাট কোনো ডিলার দেয় না, মোবিল চেঞ্জ কোনো ডিলার দেয় না, এয়ার ফিল্টার কোনো ডিলার দেয় না, মোবিল ফিল্টার দেয় না।
না না
যে গাড়িটা টেস্ট করব, টেস্ট করে যে একটা কাজ থাকবে সেইভাবে দিয়ে দেয়।
একদম
আমার কাছে জোড়াতাপ্তি কাজ হয় না দাদা, পরিষ্কার পরিচ্ছন্ন আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনি কিনবেন, টাকা আমি দেবো।
হয় না একদম। তিন তিনখানা ইকো আছে, আমরা ডিটেলস দেবো, সব সেভেন সিটার, মানে ভাড়া খাটানো উপযুক্ত গাড়ি এইগুলো।
তিন তিন না, সব সেভেন সিটার, সেভেন সিটার ভাড়া উপযুক্ত গাড়ি, নতুন বিএমডব্লিউ গার্ড লাগানো হচ্ছে, সামনে পিছনে গার্ড, ক্রোম ফিট, একদম বডির লোগো টোগো দিয়ে দুলহান কি দ্বারা সাজানো আছে।
কত সাল এটা?
এটা আছে কুড়ির লাস্টের গাড়ি, তিরিশ ট্যাক্স, কুড়ির লাস্টের গাড়ি, ট্যাক্স এখনো ভ্যালিড আছে, তিরিশ ট্যাক্স কেটে দেবো।
ওকে, কেটে দেবেন, চাইলে লাইফ টাইমও ট্যাক্স কাটতে পারেন।
হ্যাঁ, লাইফ টাইম চাইলে লাইফ টাইম করে দেবো, এখনো ট্যাক্স ভ্যালিড আছে।
একদম।
কুড়ির গাড়ি তিরিশ tax, seven seater Eeco Duo, gas plus petrol, price দাম নেবো মাত্র চার লক্ষ পঞ্চাশ দিন না, চার লক্ষ উনিশ হাজার টাকায় নিয়ে যান।
Gas plus petrol, price লাগবে না, চার লাখ উনিশ,
মাত্র চার লক্ষ উনিশ হাজার টাকায় পঞ্চাশ ষাট হাজার ডাউন পেমেন্ট দিন, আপনার স্বপ্নের গাড়ি আপনি নিয়ে ভাড়া কাটান, পার্সোনাল ইউজ করুন, ট্রাভেলসে লাগান, যেখানে খুশি নিয়ে যান, কোনো হেডেক নিতে হবে না।
মানে গাড়ি নিয়ে কোনো কথা নেই
আসবেন, গাড়ি নিয়ে যাবেন, ভাড়া কাটবেন।
একদম। আচ্ছা, তারপরে আবার সিলভার, এটা গেড়ে দেখালাম
সিলভার গেড়ে চাইছেন সিলভার নেব, গেড়ে নেবেন না, সিলভার নেবো।
একদম
ওটাও কুড়ির গাড়ি, এটাও কুড়ির গাড়ি, ওটাও কুড়ির লাস্টে, এটাও কুড়ি গাড়ি, এটাও first kit, ওটাও ফার্স্ট কিট, ফার্স্ট কিট, হ্যাঁ
একদম brand new tyre, এটাও ফার্স্ট কিট, ওটাও ফার্স্ট কিট, এটাইও মানে same to same, ball tissue paper, তোমার হাসিতে আমার খুশি, হ্যাঁ একই লেখা, দেখে নিন।
same to তোমার হাসি, সব একই লেখা, দেখে নিন।
আচ্ছা, এটা কত সালে তাহলে?
কুড়ির লাস্টের গাড়ি, তিরিশের লাস্ট ট্যাক্স, সেভেন সিটার গাড়ি, ডুও গাড়ি, gas plus petrol, silver colour গাড়ি।
আচ্ছা, gas plus petrol, প্রায়
গাড়িখানা একবার দেখুন, একই সিট কভার, সব একই সিট কভার, একই সাজানো, একই সাজানো, প্রত্যেকটার মধ্যে একই।
একদম একদম একই সিট তো নিশ্চয়ই।
কুড়ির লাস্টের গাড়ি, পঁচিশের last tax, all paper update করে দাম নেবো মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ,
দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র চার লক্ষ উনিশ হাজার টাকা।
চার লাখ উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকায় কুড়ির গাড়ি, তিরিশ ট্যাক্স,
আচ্ছা আচ্ছা, ইকোর ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত আসছে?
চল্লিশ পঞ্চাশ হাজার দিন না।
পঞ্চাশ হাজার দিন, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে পাচ্ছেন ইকো নিতে নিশ্চয়ই।
হ্যাঁ, ইকো
গান করার কত সালে দাদা?
আঠেরোর গাড়ি, আঠেরো গাড়ি, চেহারাখানা দেখুন, আঠাশ পনেরো ট্যাক্স, লাইফ টাইম চাইলে লাইফ টাইম করে দেবো।
আঠারোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স। ও গাড়ি দেখ, আচ্ছা এটাও brand new tyre,
Brand new tyre, brand petrol গাড়ি, সিট কভার ব্র্যান্ড নিউ, আমার প্রতিটা গাড়ি, স্টিয়ারিং কভার, টিস্যু বক্স, বল হ্যাঙ্গিং, অডির লোগো, ক্রোম ফ্রিজ, পুরো ক্রোম ফ্রিজ গাড়ি।
সিট কভারও ব্র্যান্ড নিউ, আবার স্টিয়ারিং কভারও লাগিয়ে দিয়েছেন।
গাড়িখানা দেখুন, পেট্রোল গাড়ি, হ্যাঁ নতুন গার্ড, সামনে পিছনে নতুন গার্ড, দুলহান কি দ্বারা সাজানো, দুলহান কি দ্বারা সাজানো একদম।
আবার টায়ারটা দেখুন কত সুন্দর, একদম নতুন নিশ্চয়ই।
গাড়িখানা দেখুন, নিতে হবে না।
আঠারোর গাড়ি,
আঠেরোর গাড়ির টায়ার গুলো দেখুন, টায়ারে এখন সুতো কাটিনি, সুতো।
সুতো কাটেনি এটা।
পেট্রোল গাড়ি দাদা, এটা বাড়ির গাড়ি, এটা কোনো ভাড়া গাড়ি না, পেট্রোল গাড়ি, বাড়ির গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি।
আচ্ছা নিশ্চয়ই,
আঠেরো গাড়ি, আঠাশ ট্যাক্স, চাইলে লাইফ টাইমও করিয়ে নিতে পারেন, আমি করিয়ে দেবো লাইফ টাইম যদি।
আচ্ছা করে দেবেন নিশ্চয়ই।
হ্যাঁ, আঠেরো গাড়ি, আঠাশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র তিন লক্ষ ষাট হাজার দিন।
কত? তিন লাখ ষাট দিতে হবে,
হ্যাঁ, দাদার চ্যানেল থেকে যারা আসবেন মাত্র তিন লক্ষ উনচল্লিশ হাজার টাকায় নিন।
তিন লাখ উনচল্লিশ হাজার টাকায়।
আরো অন the টেবিল হবে।
আচ্ছা, তার জন্য একবার আসতে হবে একদম একদম।
আর না, এই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর স্ক্রিনশটটা নিয়ে এসে দাদার ভিডিও দেখে এসেছি, স্পেশাল ডিসকাউন্ট, যা দাম বলছি আসুন না, বসে ও অ্যাডজাস্ট করে দিয়ে দেবো।
আসুন না, দিয়ে দেবো।
গরিবের বন্ধু এটা, বড় লোকের ডিলার না, গরিবের মতো।
বড় একদম
এই চ্যানেলটা আর এই শোরুমটা গরিবের বন্ধু।
গরিবের বন্ধু নিশ্চয়।
একবার শুধু লাইক কমেন্ট শেয়ার করুন আর আসুন, কষ্ট করে টেস্ট ড্রাইভ করুন আর নিয়ে যান
আচ্ছা, আপনারা চাইছেন নতুনের মতো গাড়ি কিনবো, বাট নতুনের থেকে হাফ দামে, হ্যাঁ আমরা দেবো, এবং কাছে নেই, কাছে নেই টাকা পয়সা, কিন্তু গাড়ির শখ আছে, বাট জিরো ডাউন পেমেন্ট, তার জন্য সিবিল প্রোফাইলটা ভালো হবে।
হাফ দামে। হ্যাঁ দেবো, জিরো ডাউন পেমেন্ট আবার। হ্যাঁ জিরো ডাউন পেমেন্ট। হ্যাঁ আবার চাবি নেই, পুশ বাটামে স্টার্ট করে দেবো, অ্যালয় হুইল দেবো, প্রজেক্টর হেডলাইট দেবো, দুলহান কি তারা সাজানো আছে গাড়ি।
<laughs> পুরুষ মানে এইটা দেখেন, এই দেখেন কন্ডিশন দেখেন, একদম
আসুন আর দেখুন, সুইফট গাড়ি নিয়ে বিয়ে, টপ মডেল গাড়ি আছে, টপ মডেল গাড়ি আছে, হ্যাঁ একদম দুলহান কি তারা সাজানো আছে।
টপ মডেল একদম, প্রজেক্টর হেডল্যাম্প, ক্রোম ফিনিশ, একদম
হোয়াইট কালার গাড়ি, বাড়ির গাড়ি, গুড কন্ডিশনে গাড়ি, একুশের গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র
অনলি
পাঁচ লক্ষ পঞ্চাশ দিন না,
দিতে হবে। এটা অন্যান্য শোরুমের প্রাইস
একচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ লক্ষ ন হাজার টাকায় নিয়ে যান।
একচল্লিশ, অনলি পাঁচ লাখ ন হাজার টাকা নিয়ে যান।
পাঁচ লক্ষ ন হাজার টাকায় প্রোফাইল ভালো দিন, জিরো ডাউন পেমেন্টে করে দেবো।
क्या बात है, মানে এত সুন্দর গাড়ি, এত ভালো কন্ডিশনের গাড়ি নিতে হলে একবার তো আসতে হবেই হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজোর মধ্যে আসতে হবে। ন হাজার টাকাটা বিশ্বকর্মা পুজোর জন্য, পুজোর যে কদিন চলবে সেই কদিন অফার।
বিশ্বকর্মা পুজোর জন্য, ওটা অফার একদম।
গুড কন্ডিশনের গাড়ি, আবার ডুয়েল টোন গাড়ি আছে, Mahindra T U V T eight model, top model.
ও কি এনেছে এটা বললো টিউবি। আচ্ছা টি এইট মানে টপ মডেল এটা একদম
ষোলোই যখন বেরোয়, এ যখন বেরোয় টপ মডেলের, A C, power steering, power window, dual tone colour, তোমার alloy wheel, music system, A B S, airbag, fully loaded ভরা, ফুললি লোডেড ভরা।
ফুল লোডেড।
অ্যান্ড্রয়েড, বড় অ্যান্ড্রয়েডও লাগিয়ে দিয়েছে, ব্যাক ক্যামেরা থেকে পিছনে গার্ড থেকে দুলহান কি তারা সাজানো আছে, হ্যাঁ নিউ সিট কভার লাগানো আছে।
আচ্ছা নিউ সিট কভারও লাগানো আছে।
আপনি ট্র্যাক্টর নিয়ে বেড়াতে যাবেন, শিলিগুড়ি, মালদা, বিহার, দীঘা, যেখানে খুশি যেতে পারেন, পা টার যেখানে খুশি যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, উপরে ট্যাক্সার দেওয়া আছে নিশ্চয়ই।
ষোলোর গাড়ি, মাহিন্দ্রা টিউভি টি এইট, ছাব্বিশ tax, all paper update, all paper update, all paper update করে দাম নেবো মাত্র সাড়ে চার লাখ টাকা দিন না,
T eight, okay, all paper update. কত পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে
দাম নেবো মাত্র চার লক্ষ ন হাজার টাকা।
অনলি চার লাখ ন হাজার টাকায় দু হাজার ষোলো টিউবি
অনলি চার লক্ষ চার লাখ ন হাজার টাকা, ষোলো টিউবি টপ মডেল গাড়ি, টি এইট।
ওবি টি এইট। কাছে নেই টাকা, গাড়ি আছে পছন্দ, তো তার জন্য ষাট সত্তর হাজার টাকা দিন, করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, একমাত্র নিয়ে আসুন, করে দেবো, করে দেবো দাদা।
তার কারণ গাড়ি যা কন্ডিশন, ব্যাংক চাইছে আমি পুরোই লোন দেবো,
বেকার ছেলে যারা আছে দাদা, এর মেনটেন্যান্স প্রচুর কম, প্রচুর কম, এ ভাড়া খাটিয়ে কিছু পয়সা রাখতে পারবে।
কম আছে। কে বাত, রাখ
ফ্যামিলি ইউজ যদি করতে চান এসব গাড়ি, কথা বলবে মাহিন্দ্রায়, শুধু মাহিন্দ্রা জানে।
মাহিন্দ্রা যান।
হ্যাঁ, ঘরে ঘরে বোলেরো, আবার ব্ল্যাক বিউটি গাড়ি আছে, আবার মাহিন্দ্রা, মাহিন্দ্রা টু মাহিন্দ্রা টিউবি কে দিলাম বোলেরো ব্ল্যাক মাফিয়া, Z L X model, চোদ্দ ডিসেম্বরের গাড়ি, চোদ্দ ডিসেম্বরের গাড়ি, ট্যাক্স ফেল, উনত্রিশে ডিসেম্বর ট্যাক্স করে দেবো, চাইলে লাইফ টাইমও করিয়ে দেবো আমি, তার জন্য এক্সট্রা যে চার্জ লাগে দিতে হবে, দিতে হবে।
আচ্ছা তারপর তারপরে আবার মাহিন্দ্রা, একদম ব্ল্যাক বোলেরো, একদম চোদ্দ ডিসেম্বর। কে বাত, নিশ্চয়ই সেটা দিতে হবে। একবার গাড়ির কন্ডিশনটা বলে,
পঞ্চাশ, হ্যাঁ গুড কন্ডিশনের গাড়ি আছে, টপ মডেল গাড়ি আছে, মাইলেজ ভালো, মেনটেন্যান্স খরচ কম।
একদম
Bolero top model Z L X নিয়ে কাস্টমারকে কিছু বলতে হবে না।
কিচ্ছু বলতে হবে না।
চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, চোদ্দ ডিসেম্বর, দু তিন দিন কম পনেরো গাড়ি আছে এটা।
চোদ্দ উনত্রিশ একদম
দুলহান কি তারা সাজানো আছে, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে। দাম নেবো মাত্র
অনলি দামি অফার। খেলা তো এখানেই শুরু, দিতে হবে।
চার লক্ষ তিরিশ, চার লক্ষ তিরিশ দেন না,
আচ্ছা এক কাজ করি, পুরোপুরি তিরিশ হাজার টাকায় ডিসকাউন্ট করে দিই।
করে দিন। মাত্র তিন লক্ষ নিরানব্বই হাজার টাকা নিয়ে যান।
ও ভাই, তিন লাখ নিরানব্বই হাজার টাকায় বোলেরো,
তিন লক্ষ নিরানব্বই হাজার টাকায় বোলেরো, চোদ্দোর গাড়ি, উনত্রিশ tax, top model, top model sorry.
না কেউ এর আগে শুনেছে না কেউ শুনবে, কিন্তু একবার নিতে হলে আসতে হবে,
শুনবে গরিবের বন্ধু এমআরএস মোটরস আসতেই হবে। হ্যাঁ, একবার টেস্ট এই ভিডিও, তোমার ভিডিও দাগ দাগ ছাড়লে আর থাকবে না। আগের ভিডিও শুধু সিভিলটা খারাপের জন্য কপাল খারাপ হয়, নইলে এ গাড়ি থাকার কথা না।
আর থাকবে না। আচ্ছা আচ্ছা, লোনটা হলো না। একবার টিউবির এক্সট্রা টায়ারটা আমি বলবো একবার দেখাও, মানে
হ্যাঁ দাদা, মাটিতে পড়েনি, দেখতে পাচ্ছেন যারা বলে মাটিতে পড়েনি, ব্র্যান্ড নিউ পাঁচখানা, একটা কি ব্র্যান্ড নিউ টায়ার পাঁচখানা।
মাটিতে পড়েনি, আনইউজ ব্র্যান্ড নিউ পাঁচখানা। তো দাদার অফিস এটাই, এবং এখন ওখানে ঘর, আমরা যেখান থেকে ভিডিওটা শুরু করলাম সেখানেই ঘর আবার রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার ছোট্ট করে আবার একবার লোকেশনটা বলো।
কলকাতা সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড়, বাসন্তী হাইওয়ে রোডে।
একদম
সপ্তাহে সাত দিন, সাত দিনে খোলা, প্যান ইন্ডিয়া লোন করে দেবো সহজ সরল কিস্তির মধ্যে, আপনাকে কোনো হেডেক নিতে হবে না।
একদম
আপনি আসবেন, দু ঘন্টায় নাম transfer, Mobil Mobil filter, air filter খুলেন, এক টাকার কোনো কাজ কেস থাকবে না, কোনো হেডেক আপনাকে নিতে হবে না।
নিশ্চয়,
আসবেন, ড্রাইভার আনুক, মেকানিক আনুক, বন্ধু আনুক, যা যারা জানে যারা জানে বোঝে তাদেরকে আনুন, টেস্ট ড্রাইভ করুন, পছন্দ হলে নিন, না হলে কোনো অসুবিধা নেই।
যার যাকে ইচ্ছা তাকে আনো। আচ্ছা, এম আর এস মোটরস থেকে গাড়ি কিনলে এক্সট্রা কি কি পাচ্ছে?
মোবিল পাবেন, মোবিল ফিল্টার পাবেন, এয়ার ফিল্টার পাবেন, কুলেন পাবেন, গাড়ির সমস্ত গাড়ি চেক হবে। তার মধ্যে যদি কোনো কিছু প্রবলেম থাকে, সাসপেন্সারে প্রবলেম বলুন, এর প্রবলেম বলুন, কিছু যদি প্রবলেম থাকে আপনি আমাকে বলবেন, দাদা এটা প্রবলেম আছে, সেটা আমি করে দেবো, তার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না।
লাগবে না, একদম।
না, যারা বাইরে থেকে আসবেন, মালদা, মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, যে যেখান থেকে আসবেন, কলকাতা, হ্যাঁ থাকা খাবার ব্যবস্থা আছে, কোনো হেডেক আপনার নেই।
থাকা খাবার ব্যবস্থা আছে একদম। তো আরো একটি জিনিস, যারা গাড়ি বিক্রি করতে চায় কিংবা এক্সচেঞ্জ করতে চায়, সর্বকিছু সুযোগ সুবিধা অ্যাভেলেবেল আছে একদম।
হ্যাঁ, এক্সচেঞ্জ করতে পারবেন সর্বকিছু লেভেল। হ্যাঁ, আপনার গাড়ি আপনার নামে যদি থাকে, যা দাম দেবো তার ছাড়া পাঁচ হাজার টাকা আপনি বোনাস পাবেন।
হুম হুম, क्या बात है।
যা দাম বললাম, একটা গাড়ি ধরুন চার লাখ টাকা দাম হলো, আপনি নিজে গাড়ি নিয়ে আমার কাছে আসবেন, চার লাখ পাঁচ হাজার টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, চার লাখ পাঁচ হাজার টাকা পাবে। তো প্রচুর গাড়ি আছে, প্রচুর গাড়ির আমরা ডিটেলস দিয়েছি।
ভরপুর কালেকশন। আরো পুজোর মধ্যে দাদা আরো গাড়ি আনবো, আরো গাড়ি স্করপিও, আর্টিকা, ইকো, আরো স্টক আনছি।
আরো অন্যান্য গাড়ির জন্য আপনারা কল করতে, একদম একদম। তো অন্যান্য গাড়ির জন্য আপনারা কল করতে পারেন,
Swift Dzire, Swift Dzire, X V five hundred আমার সব আসছে, ব্যালেনো ট্যালেনো আরো অনেক রকম ভরপুর কালেকশন আসছে।
একদম
আপনারা ফোন করুন, আমরা ছবি পাঠিয়ে দেবো, এসে টেস্ট ড্রাইভ করে নেবেন। দু একদিনের মধ্যে আমার স্টক আরো ফুল হয়ে যাবে।
ফুল হয়ে যাবে। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। আশা করব আপনাদের কাছ থেকে যাদের ইউজ কার কেনার শখ এবং স্বপ্ন আছে, একবার আসবেন কোথায় ব্যানারটা দেখেন, M R S motors,
আর একবার দাদা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটাকে একবার দেখবেন, দেখে আপনারা ফোন করবেন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত।
ভিডিওটা দেখবেন নিশ্চয়ই। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার পর প্লিজ আপনাদের মতামত একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম।